ধন্যবাদ তো দিতে পারতেন চাচাকে, মুখের কথাটাও দিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে মূলত গুড় তৈরি হবে কিছুক্ষণ পরেই। এই এখন কিন্তু লাল হচ্ছে যে একদম মানে মধুর মতন হওয়া শুরু হয়েছে।
শোনেন না গো, কন্টেন্ট করে বেড়াবেন।
যে এই যে জালটা দিচ্ছে এখান থেকে মূলত কিন্তু হচ্ছে যে গুড় তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানে ই উঠছে, এই সব মিলিয়ে কিন্তু এরপরে হচ্ছে যে গুড় হবে।
আর বক্তব্য বলিবেন না ভরে বলে
দেখতেই পাচ্ছেন যে এখানে এক চাচা গুড়ে জাল দিচ্ছে।
এই যে এটা যে বক্তৃতা দিল বুঝলেন, মাইকে স্পিকার মেম্বার, এটা আমাদের মামাতো ভাই, আমরা একই পাড়ার লোক।
এইভাবেই মূলত হচ্ছে গুড়। হুম, দেখতেই পাচ্ছেন, দেখেন যে এটা এইভাবেই কিন্তু মূলত হচ্ছে গুড় তৈরি হয়। আসলে এই না দেখলে কেউ বুঝতে পারবে না যে আসলে গুড় কীভাবে তৈরি হয়।
ও আওয়ামী লীগের জমি ছিল,
বিএনপি
একদম ফুটছে এখন, আগুনের যে তাপমাত্রা থাকে সেটা কিন্তু এই এইখানে না আসলে বোঝা যাবে না।
সেক্রেটারি ছিল, বুঝলেন। সাহার পানি দুইশো নয় জন কুশল লাগালছে, ওই দুইজন পেয়েছে, কিন্তু আমরা পাইনি।
এরপরে এরপরে লালি হবে, লালি হওয়ার পরে মূলত হচ্ছে তারা ফুলি করবে, ফুলি হবে, হওয়ার পরে না হচ্ছে কুসরের কুসরের বিষয়টা হচ্ছে যে একটা অবস্থা।
ওইলে তো আমি কোন ভাই যে আপনি মেম্বার কাগজ হাফ টাফ কিছু দেননি, ভালো নিজে খেয়ে নেবেন। তখন কইছে না না সব দিয়ে দিই।
সব মিলিয়ে হচ্ছে যে আসলে এভাবেই গুড় তৈরি করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাঠকে মাঠ কিন্তু আসলে গুড় তৈরি করে আসছে তারা। এটা পূর্বপুরুষের আসলে মূলত হচ্ছে যে ঐতিহ্য তারা ধরে রেখেছে। এভাবেই মূলত এত বড় মানে অনেক বড় একটি তাওয়াতে তারা গুড় তৈরি করে। আর এই তাওয়ার গুড় কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হচ্ছে যে হয় বলে আমাদেরকে এখানকার যে কৃষকরা আছে তারা জানিয়েছেন।
ভাইস চেয়ারম্যান আমাদের টিভির মামা হয়েছিল, ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে থাকলো কিছুদিন।
আর এটা হচ্ছে যে একটি বড় একটি হচ্ছে যে
তো মেলা লাভ হয়েছে আপনার।
ওর ভাইস চেয়ারম্যান হওয়ার ভাই তিন বিঘা জমি করলে, এখন ওই চেয়ারম্যানে ছুটে গেছে, জমি টেন্ডার দিতে লেগেছে।
আমাদের এখানে আখা বলা হয়, আর অন্যান্য জায়গাতে চুলা বলা হয়। এই চুলাতেই কিন্তু এই কুসরের পাতা দিয়ে তারা মূলত হচ্ছে যে জাল দেয়। জাল দিয়ে মূলত হচ্ছে কুসরের কুসর থেকে কুসরের রস, রস থেকে কিন্তু মূলত হচ্ছে যে কুসর ই হয়, গুড় হয়।
জমি কি খাস ছিল বললে? খাস জমি করছিল
এই দেখেন কত তাপ উঠছে একটা আখা, মানে একটা চুলাতে যদি জাল না থাকে তাহলে তো মূলত কিন্তু এভাবে তারা কিন্তু গুড় করতে পারবে না।
জমি চাষ নয়, জমি মেলা ঠিক আছে,
আসলে এভাবেই মূলত গুড় হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী যে গুড় বা আখ থেকে যে গুড় হয়, এটা কিন্তু তা এই জায়গাতে না আসলে কিন্তু বোঝা যাবে না। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি এটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার একটি মাঠে আমরা আছি। এখানে বিভিন্ন ধরনের গণমাধ্যম কর্মীরা আসছিলেন। এই গণমাধ্যম কর্মীরা এখানে বিভিন্ন ধরনের কৃষকদের সাথে কথা বলেছেন, তারাও কিন্তু বিভিন্নভাবে কাজ করেছেন।
কাকা? এটা এখন কোন দিকে উঠবে?
এই তো অবস্থা।
ধাইনগর
সব মিলিয়ে আমরা এই
জি, এটা ধাননগর চলে যাবে।
মদ্দানা কোন দিকে যাবো?
ছিল হচ্ছে যে সব
ডান দিক দিয়ে
ওই এখান দিকে না।
সব মিলিয়ে হচ্ছে যে তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।